অবস্থা এখন সত্যিই ভয়ানক। ভোটার লিস্টে নাম থাকলেও আপনি নিরাপদ নন। হ্যাঁ, একদম ঠিকই শুনছেন। এসআইআর রিপোর্টে ফাঁস হয়ে গেল একের পর এক বিস্ফোরক তথ্য। ভোটার কার্ড হাতে, এপিক নম্বর ঠিকঠাক, তাও খুঁজে পাওয়া যাচ্ছে না প্রায় হাজার হাজার ভোটারকে। 2002 সালের ভোটার তালিকা পর্যন্ত নেই চারটি বিধানসভা কেন্দ্রে। এদিকে নাগরিকত্ব প্রমাণে চালু হচ্ছে এবার জাতীয় পরিচয়পত্র, আর তার আগে লাগবে কঠিন সব আইডি, জানিয়ে দিল স্বরাষ্ট্র মন্ত্রক। না থাকলে মুছে যাবে আপনার নাম ভোটার তালিকা থেকে। আর এই মুহূর্তে নির্বাচন কমিশনের নজরে দুই কেন্দ্র। ভোটার তালিকায় ভুয়ো নামের ছড়াছড়ি, সাসপেন্ড করে দেওয়া হয়েছে চারজন নির্বাচনী আধিকারিককে। কিন্তু এখানেই শেষ নয়, WBSIR voter list report প্রকাশ্যে আসতেই রাজ্যে শুরু রাজনৈতিক ভূমিকম্প। মুখ্যমন্ত্রী বলছেন, আমাদের অফিসারদের সাসপেন্ড করলে ছেড়ে কথা বলবো না, কাউকে সাসপেন্ড করব না, সরাসরি সংঘাতে যাব। সুপ্রিম কোর্টেও এবার চেপে ধরছে নির্বাচন কমিশনকে। নাম বাদ পড়া 65 লক্ষ ভোটার কারা, দায় কার? এদিকে দলকে হুঁশিয়ারি দিয়ে অভিষেক বলছেন, আমি তুমি রাজনীতি করলে পরিণাম ভয়ানক হবে। আর মুখ্যমন্ত্রী সরাসরি হুমকি সুরে, সিপিএমের গুলি খেয়ে বেঁচেছে, এখন তোদের পিঁপড়ের মতো মারবো। একটাই বার্তা, নির্বাচন ঘিরে যুদ্ধ শুরু হয়ে গেছে। আর তার ওপর ঘূর্ণিঝড় অক্ষরেখার মিলিত প্রভাবে আসছে 72 ঘন্টার অতি ভারী বৃষ্টি। একাধিক জেলা জলের তলায় যাওয়ার আশঙ্কা। এখনই কি মনে করছেন এই ভিডিওটা দেখা জরুরি নয়? এই ভিডিওটা আপনি এক সেকেন্ডও স্কিপ করলে মিস করবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ নাগরিক তথ্য। তাই এক্ষুনি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন বিস্ফোরক আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জন্য প্রশ্ন, আপনার কি ভোটার লিস্টে নাম ঠিক আছে নাকি ইতিমধ্যেই বাদ পড়ে গেছে? কমেন্টে লিখে জানিয়ে দিন। চলুন শুরু করছি ভিডিওর ভয়ানক কিন্তু বাস্তব সত্য। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, নাগরিকত্ব প্রমাণে চালু হচ্ছে এবার জাতীয় পরিচয়পত্র। তো লোকসভায় এক প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, নাগরিকত্ব আইন 1955 অনুযায়ী কেন্দ্রীয় সরকারকে ভারতের প্রতিটি নাগরিককে বাধ্যতামূলকভাবে নিবন্ধন করতে হবে এবং তাদের জাতীয় পরিচয়পত্র ইস্যু করতে হবে। তৃণমূল কংগ্রেসের সাংসদ মালা রায়ের একটি প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রক এই তথ্য জানিয়েছে। মালা রায় জানতে চেয়েছিলেন আদালতের বিচারে কোন কার্ডগুলি ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বান্দি সঞ্জয় কুমার লিখিত উত্তরে বলেছেন, নাগরিকত্ব আইন 1955, যা 2004 সালে সংশোধিত হয়েছিল, তাতে বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকার ভারতের প্রতিটি নাগরিককে বাধ্যতামূলকভাবে নিবন্ধন করবে এবং তাকে একটি জাতীয় পরিচয়পত্র দেবে। এর পদ্ধতি নির্দিষ্ট করা হয়েছে। নাগরিকদের জাতীয় পরিচয়পত্র দেওয়া যেতে পারে যাদের তথ্য National Register of Indian Citizens বা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্সে নথিভুক্ত আছে। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, নজরে এসআইআর, নাগরিকত্ব প্রমাণে লাগবে কোন আইডি? সাংসদ মালা রায়ের প্রশ্নের উত্তরে যা জানালো স্বরাষ্ট্র মন্ত্রক, জানুন। তো কেন্দ্রের বেঁধে দেওয়া পদ্ধতিতে নিজেকে ভারতের নাগরিক প্রমাণ করতে না পারলে ভোটার তালিকায় নাম উঠবে না। ফলে একই সঙ্গে ভোটার তালিকা থেকেও আপনার নাম মুছে যেতে পারে, পাশাপাশি নাগরিকত্বও চলে যেতে পারে। ভোটার তালিকা সংশোধনে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের গুঁতোয় বিহারে ভোটার তালিকা থেকে বাদ পড়েছে কয়েক লাখ মানুষের নাম। বাংলাতেও হতে পারে এমন কাণ্ড। ফলে প্রশ্ন উঠছে, নাগরিক প্রমাণ করতে গেলে কোন কোন নথি থাকা প্রয়োজন? কেন্দ্রকে এইরকমই প্রশ্ন করেছিলেন তৃণমূল সাংসদ মালা রায়। মালা রায়ের প্রশ্ন ছিল, নিজেকে ভারতের নাগরিক প্রমাণ করতে গেলে কোন কোন পরিচয়পত্র থাকতে হবে? লোকসভায় হোম অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টকে এমনই প্রশ্ন করেছিলেন মালা রায়। তৃণমূল সাংসদের সেই প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র মন্ত্রক প্রয়োজনীয় নথির সঠিক তালিকা দেয়নি, শুধু জানিয়েছে কেন্দ্র সরকার যেসব জাতীয় পরিচয়পত্র দিয়েছে সেগুলো সব কাজে লাগবে। এখন দেখা যাচ্ছে প্যান এবং আধার দুটোই জাতীয় পরিচয়পত্র হিসেবে মান্য করা হয়, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে নির্বাচন কমিশন জানিয়েছে আধার কার্ড, রেশন কার্ড কিংবা ভারতের নাগরিকত্বের প্রমাণ নয়। তাহলে এখন কি হবে? এসআইআর বিতর্কের মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রকের ওই বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ। এখন জেনে নেওয়া যাক এসআইআর এর জন্য কোন 11টি নথি চাওয়া হচ্ছে। প্রথম হচ্ছে বার্থ সার্টিফিকেট, দ্বিতীয় পাসপোর্ট, তৃতীয় ম্যাট্রিকুলেশন বা হায়ার এডুকেশনের সার্টিফিকেট, 4 নম্বর সরকারি পরিচয়পত্র অথবা পেনশনের নথি, 5 নম্বর পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, 6 নম্বর ফরেস্ট রাইটস সার্টিফিকেট, 7 নম্বর কাস্ট সার্টিফিকেট, 8 নম্বর এনআরসির তথ্য যদি থাকে, 9 নম্বর ফ্যামিলি রেজিস্টার, 10 নম্বর জমি বা বাড়ির অ্যালটমেন্ট সার্টিফিকেট, আর 11 নম্বর হচ্ছে 1987 সালের আগের সরকারের দেওয়া পরিচয়পত্র। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। ভোটার কার্ড বিলিতে বড় সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন, সরাসরি নজরদারি সিইওর। তো ভোটার কার্ড বিলি পদ্ধতিতে বড় পরিবর্তন আনলো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। এবার থেকে সরাসরি ভোটারদের বাড়িতে সচিত্র পরিচয়পত্র পৌঁছে দিতে সক্রিয় ভূমিকা নেবে সিইও দপ্তর। এতদিন পর্যন্ত এই দায়িত্ব ছিল জেলা নির্বাচনী আধিকারিকদের হাতে, কিন্তু নতুন সিদ্ধান্তে সেই প্রক্রিয়া এখন কেন্দ্রীয়ভাবে তদারকি করবে সিইও। নতুন এই পদ্ধতির লক্ষ্য ভোটারদের হাতে আরও দ্রুত সময়ের মধ্যে এপিক পৌঁছে দেওয়া। নির্বাচন কমিশনের এক শীর্ষ সূত্র জানিয়েছে, বর্তমানে প্রায় 1.5 লক্ষ ভোটার কার্ড ডাক বিভাগের মাধ্যমে বাড়িতে বাড়িতে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। সেপ্টেম্বর মাস থেকেই এই প্রকল্প পুরোদমে চালু হবে। আগের ব্যবস্থার জটিলতা দূর করতেই পদক্ষেপ জানালো সিইও দপ্তর। সিইও দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, আগে ভোটার কার্ড তৈরি হয়ে একাধিক দপ্তর ঘুরে তবেই পৌঁছত ভোটারের কাছে। এই দীর্ঘ প্রক্রিয়ায় দেরি হচ্ছিল এবং ভোটাররা হতাশ হচ্ছিলেন। এবার সেই প্রক্রিয়া সংক্ষিপ্ত করে সরাসরি জিপিও থেকে ভোটারদের বাড়িতে পাঠানো হবে এপিক। আগে যেখানে বিএলও এবং ইআরওর মাধ্যমে কার্ড মুদ্রণের পর জেলা নির্বাচনী অফিসে ফিরে যেত, এবার সেগুলো সরাসরি সরস্বতী প্রেসে মুদ্রণ হয়ে যাবে জিপিওতে। সেখান থেকে ইন্ডিয়া পোস্টের মাধ্যমে ভোটারদের বাড়িতে পৌঁছাবে সচিত্র পরিচয়পত্র। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, কাউকে সাসপেন্ড করব না, নির্বাচন কমিশনকে তীব্র হুঙ্কার মুখ্যমন্ত্রীর। তো বাংলা ভাষা রক্ষায় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা আন্দোলনে সরগরম জঙ্গলমহলে ঝাড়গ্রাম। ঝাড়গ্রামের মাটি থেকেই আবারও বিজেপিকে তীব্র ভাষায় হুঙ্কার শোনালেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ভাষা রক্ষায় পদযাত্রার পর সভামঞ্চে বক্তৃতায় বিজেপিকে হুঙ্কার দিয়ে তৃণমূল নেত্রী বলেন, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানব না, দরকারে রক্ত দেব, 1 ইঞ্চি জমি ছাড়ব না। ভোটার তালিকায় কারচুপির অভিযোগে রাজ্যের 2 ইআরও এবং 2 এইআরওকে সাসপেন্ডের নির্দেশ দেয় কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় এই দিন জানিয়েছেন, কমিশনের সেই নির্দেশ তিনি মানবেন না। একই সাথে তিনি এই দিন বলেছেন, বাংলা ছাড়া ভারতবর্ষ হয় না, অসম থেকে বাংলায় এনআরসির নোটিশ, অসম সরকারকে ধিক্কার, রবীন্দ্রনাথ, নজরুল, বিদ্যাসাগরের ভাষাকে অপমান, ভোটার তালিকা থেকে একটাও নাম বাদ না যায়, বাংলা বললেই বাংলাদেশি বলছে, রাজ্য সরকারি অফিসারদের ভয় দেখানো হচ্ছে, এনআরসির ভয়ে লোকে আত্মহত্যা করছে, এর দায় কে নেবে? তিনি আরও বলেন, বাংলা এবং বাঙালিদের ভোটে জিতেছে নির্বাচন কমিশন বিজেপির কৃতদাস। বাংলা ভাষায় কথা বললেই তাকে আটকানো হচ্ছে। ভোটার লিস্টের নামে বিজেপির পার্টির তালিকা, কারো নাম বাদ দিলে আমাদের দেহ বেরিয়ে যেতে হবে। এনআরসি হবে না, আমাদের অধিকার কেড়ে নেওয়া যাবে না। যেভাবে সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে, আমরা ছেড়ে কথা বলবো না। বকলমে এনআরসি হচ্ছে না, হবে না। বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানব না, দরকারে রক্ত দেব, 1 ইঞ্চি জমি ছাড়বো না। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। আছে এপিক কার্ড, তবে সন্ধান নেই 300 ভোটারের। তো পশ্চিমবঙ্গের 294টি বিধানসভা কেন্দ্রের মধ্যে থেকে 103টি বিধানসভা কেন্দ্রের 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। ক্রমে বাকি আসনগুলির তালিকাও প্রকাশ করা হবে। এরই মাঝে রিপোর্টে এবার দাবি করা হলো, রাজারহাট গোপালপুর এলাকায় ভোটার কার্ড তৈরি হয়ে পড়ে থাকলেও 300 ভোটারকে কমিশন খুঁজে পাচ্ছে না। রাজ্যের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ায় যাতে কোনো যোগ্য ভোটারের নাম তালিকা থেকে বাদ না যায়, সেই দিকে নজর রয়েছে নির্বাচন কমিশনের। রাজারহাট গোপালপুরে 300 ভোটার কার্ড বিলি করতে গিয়ে ভোটারদের সন্ধান পায়নি কমিশন। আগামী 20 আগস্টের মধ্যে তাদের সন্ধান না পেলে ওই কার্ডগুলি সিইও দপ্তরে পাঠিয়ে দিতে নির্দেশ দেওয়া হয়েছে। বিহারে সম্পন্ন হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া, তাতে ভোটার তালিকা থেকে বাদ পড়েছে প্রায় 65 লাখ নাম। এবার পশ্চিমবঙ্গে এসআইআর হতে চলেছে, এই নিয়ে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এর আগে পশ্চিমবঙ্গে শেষবারের মতো 2002 সালে হয়েছিল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। সেই সময়ের ভোটার তালিকা একে একে প্রকাশ করছে নির্বাচন কমিশন। তবে রিপোর্টে দাবি করা হলো, 2002 সালের এসআইআর পরবর্তী 4টি আসনের ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না। এর মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার একটি এবং বীরভূমের 3টি বিধানসভা রয়েছে। আসনগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি, বীরভূমের মুরারই, রামপুরহাট এবং রাজনগর। ভোটার তালিকাগুলি খুঁজে বের করতে জেলা শাসকদের নির্দেশ দিয়েছে কমিশন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। ঘূর্ণাবর্ত অক্ষরেখার জোড়াফলা, 72 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। ভাসবে কোন কোন জেলা দেখুন। তো রাত থেকেই জেলায় জেলায় তুমুল বৃষ্টি, কলকাতাতেও একই ছবি, তবে একটানা নয়, বিক্ষিপ্তভাবে চলছে বৃষ্টি। হাওয়া অফিস বলছে ব্রেক মনসুন, তবে দক্ষিণবঙ্গের থেকে ভয় বেশি উত্তরবঙ্গে। ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখার জোড়াফলায় ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে উত্তরের প্রায় সব জেলাতেই। কয়েকদিন ধরেই ফুঁসছিল তিস্তা, তোরসার মতো নদীগুলি। এবার নতুন করে বৃষ্টিতে আরও জলস্তর বাড়তে পারে, নিচু জায়গাগুলি ফের প্লাবিত হতে পারে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। বাকি জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে। উত্তর পূর্ব অসম এবং উত্তর বাংলাদেশের ওপর রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা, পূর্ব দিকের জেলাগুলিতে এদিনও চলবে বৃষ্টি। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং নদিয়াতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 81 থেকে 96 শতাংশের মধ্যে থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি চলতেই থাকবে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। সিপিএম এর গুলি খেয়ে বেঁচেছে, তোদের পিঁপড়ের মতো মারব, জঙ্গলমহলে বললেন মুখ্যমন্ত্রী। তো কথার তোড়ে ফের ঝড় তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জঙ্গলমহলের মঞ্চ থেকে নাম না করে কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনকে এক হাত নিলেন তিনি। হুঁশিয়ারি দিলেন আক্রমণাত্মক ভঙ্গিতে, সিপিএমের গুলি খেয়ে বেঁচে গিয়েছি, তোদের পিঁপড়ের মতো মেরে ফেলবো। ঝাড়গ্রামের সভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, একসময় এই জঙ্গলমহল বারুদের গন্ধে ঢেকে থাকতো, গুলির আওয়াজে কেঁপে উঠত গাছপালা। আমি সেই সব দিন দেখেছি। আমি দেখেছি কিভাবে সিপিএমের বন্দুক আমার দিকে তাক করেছিল, মাথা থেকে পা পর্যন্ত ফাটিয়ে দিয়েছিল ওরা। এরপরই হাতে তুলে পিঁপড়ে চেপে মারার অঙ্গিভঙ্গি করে দিলেন। সেই গুলি খেয়ে যদি বেঁচে যেতে পারি, তোদের তো পিঁপড়ের মতো মেরে দেবো। বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে মমতা এই দিন এটাও বললেন, আমি চাইলে তবেই হারাতে পারবেন, না হলে নয়। এই দিনের বক্তব্যে মালপোয়া নামের কেন্দ্রের এক মন্ত্রীকে কটাক্ষ শুনে দেন মুখ্যমন্ত্রী। বলেন, মালপোয়ারা বলছে আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত, কারণ আমি বাংলায় কথা বলেছি। বুকের পাটা থাকলে বলতো কবে গুলি করবি, কবে গ্রেপ্তার করবি, আই দেখে। রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকের মতে মমতার এই আক্রমণ যে শুধুই রাজনৈতিক বার্তা নয়, বরং 2026-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতির শুরুতেই জঙ্গলমহলকে পাল্টা প্রতিরোধের বার্তা দিতে চাইলেন দলনেত্রী। তাই পুরনো দিনের ফাইটার মমতার রূপেই উঠে এলেন আবার। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখন নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও এক ভিডিওতে।